আসসালামু আলাইকুম, কি অবস্থা বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমি যে বিষয়টা নিয়ে আসছি সেটা হচ্ছে আমি যে অফিসে জব করি সেই অফিসটা আমরা ছেড়ে দিচ্ছি। তো ছেড়ে দেওয়ার উপলক্ষে আমরা আসলে আমাদের অফিসের সকল furniture plus decoration, interior decoration সবকিছু আসলে আমরা সেল করে দিই। যে কারণে আমার আজকের ভিডিওটা করা যে আমি আমার অফিসের সকল ডেকোরেশন আপনাদেরকে দেখাবো। আপনাদের যার যার প্রয়োজন মনে হয় যে আপনাদের ওইগুলো লাগবে, অবশ্যই আপনারা আমাকে আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমরা স্বল্প মূল্যে এগুলো বিক্রি করার চেষ্টা করতেছি। চলুন আমি একেবারে শুরু থেকেই দেখাই যে আমরা কি কি বিক্রি করবো, ঠিক আছে? তো বন্ধুরা, কেউ কিন্তু অযথাই আমাকে আমার নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন না বা হোয়াটসঅ্যাপে নক দিবেন না। তো বন্ধুরা, যে দেখতে পাচ্ছেন লিফট, এই লিফট দিয়ে লিফট দিয়ে বের হয়ে লিফট দিয়ে বের হয়ে আমাদের অফিস, এই যে দেখতে পাচ্ছেন আমরা সকল সাইনবোর্ড খুলে ফেলেছি। তো এই যে দেখতে পাচ্ছেন দরজা, এটা হচ্ছে কাচের দরজা, এই দরজা বিক্রি করে ফেলবো। প্রাইসটা আসলে নেগোসিয়েশনের মাধ্যমে নির্ধারণ করা হবে, সমস্যা নেই। তো আমরা এই দরজাতে প্রবেশ করেই এই দরজাতে প্রবেশ করে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এগুলা, এগুলো হচ্ছে সবগুলো কাঠের হার্ডউড। এই হার্ডউডের এই সকল কিছু বিক্রি করে দেবো। প্লাস এই যে হচ্ছে কাচের, কি বলে এটাকে, বা এই যে কাচের যে দেখতে পাচ্ছেন এই সকল কিছু বিক্রি করে দেবো। এই যে দেখতে পাচ্ছেন সোফা, সোফাটা বিক্রি করবো। আর কি কি বিক্রি করবো চলুন সবই দেখো। আমি প্রথমেই বলিনি যে আমাদের অফিসটা হচ্ছে উনত্রিশশো স্কোয়ার ফিট, যদিও তিন হাজার স্কোয়ার ফিট বলে, বাট এটা হচ্ছে উনত্রিশশো স্কোয়ার ফিট। এই হচ্ছে একটি রুম, এই রুমের ভিতরে আছে এই যে দেখতে পাচ্ছেন উপরের ইন্টেরিয়র যে সিলিং, এই সিলিং সহ আমরা বিক্রি করে দেবো। অর্থাৎ হচ্ছে উনত্রিশশো স্কোয়ার ফিটের সকল সিলিং আমরা বিক্রি করে দেবো। সিলিংটা একটু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে এগুলো কিন্তু যারা যারা নতুন বাড়ি করেছেন বা ফ্ল্যাট করেছেন অথবা নতুন অফিস নিয়েছেন, আপনারা কিন্তু চাইলে এই সিলিংগুলো জাস্ট নিয়ে আপনাদের এখানে সেট আপ করে ফেলতে পারবেন, কোনো প্রকার নষ্ট হবে না। ওকে, তারপরে এই যে দেখতে পাচ্ছেন দরজা, এই দরজাটাও বিক্রি করা হবে। আমি যেগুলো দেখাবো সবগুলোই বিক্রি করা হবে। এই দরজাটা বিক্রি করা হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কাঁচের রুম রয়েছে, এখানে একটি রুম, এই রুমের জন্য এখানে একটা দরজা আছে। প্লাস এই যে কাচের, এটা হচ্ছে কাচের রুম, এই রুমের ভিতরে এই যে সিলিং দেখুন, এই যে পিছনে যে ক্যাবিনেট আছে, এই ক্যাবিনেট প্লাস এই যে গ্লাসগুলো, এই গ্লাসগুলো সবগুলো গ্লাসই বিক্রি করা হবে। এই যে উপরের এটা হচ্ছে ইন্টেরিয়র ডিজাইন। আপনারা কিন্তু যারা নেবেন খালি এগুলো ছুটিয়ে আপনাদের এগুলো ছুটানোর পরেই আপনারা গিয়ে সেট আপ করে ফেলতে পারবেন, লাগিয়ে ফেলতে পারবেন, কোনো প্রকার কষ্ট হবে না। এই যে এগুলো হচ্ছে গ্লাস, এগুলো হচ্ছে গ্লাস। আসলে দেখেন, এই যে এটা হচ্ছে ওয়ার্ক স্টেশন। এই ওয়ার্ক স্টেশনে ছয়জন বসতে পারবে, এক দুই তিন চার পাঁচ এই যে ছয়। এই ওয়ার্ক স্টেশনে যে টেবিলগুলো আছে, এই যে টেবিল, এই টেবিল সহকারে বিক্রি করা হবে। আর এই গ্লাসগুলো তো বিক্রি করা হবেই। ওয়ার্ক স্টেশনে যে টেবিলগুলো আছে, এই টেবিলগুলো সহ বিক্রি করা হবে। আমরা দেখুন সবগুলো গুছগাছ করতেছি, আমরা এই মাসে ছেড়ে দেব, অফিস ছেড়ে দেব। আর এটা হচ্ছে ওয়ার্ক স্টেশনের উপরে যে ডিজাইন, ইন্টেরিয়র সিলিং বলে, এই সিলিং এর ডিজাইনটা এটা। আপনারা যারা নেবেন আপনারা কিন্তু ভেঙে ভেঙে নিতে পারবেন না, সবগুলো সিলিং যদি নেন তাহলে সিলিং ফুল একসাথে নিতে হবে। দেখেন সিলিংটা কিন্তু অসাধারণ, অনেক সুন্দর। এটা আমাদের নিজের হাতে নিজেদের ডিজাইন করা সিলিং। এই যে সিলিং সাথে আমাদের এসি রয়েছে কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা এসি রয়েছে। এই চারটা এসি সহকারে বিক্রি করা হবে। এখানে হচ্ছে ছয়টা ওয়ার্ক স্টেশন, এখানে হচ্ছে একটা ওয়ার্ক স্টেশন, এখানে আমি বসি। পাশাপাশি এখানে একটা ওয়ার্ক স্টেশন, ওই যে ওয়ার্ক স্টেশনের সাথে যে টেবিল রয়েছে এই টেবিলটা বিক্রি করা হবে। এই যে ক্যাবিনেট, এই যে উপরে ইন্টেরিয়র যে সিলিং, এই যে এখানে একটা ওয়ার্ক স্টেশন রয়েছে, এই টেবিলটি বিক্রি করা হবে। বড় টেবিল মূলত দুটি, এই হচ্ছে বড় টেবিল একটি, আর এই হচ্ছে বড় টেবিল আরেকটি। বড় টেবিল মূলত দুটি বিক্রি করা হবে। আর এই হচ্ছে গ্লাস, আর প্রতিটা রুমের উপরে এরকম সিলিং রয়েছে। এটা হচ্ছে আমাদের এমডি স্যারের রুম। এমডি স্যারের রুমের সিলিং এরকম ডিজাইন করা। এই টেবিলটা অলরেডি বিক্রি করা হয়ে গেছে, এই টেবিলটা আমরা বিক্রি করবো না। আর এই যে দেখতে পাচ্ছেন ক্যাবিনেটগুলো, এই সব কিছু বিক্রি করে দেবো। উপরে সিলিংটা হচ্ছে এরকম। শুধুমাত্র এগুলা ছোটানোর পরেই আপনাদের এখানে এগুলা সেট আপ করে ফেলতে পারবেন।
এই এসিটা বিক্রি করা হবে না, এসিটা থাকবে, আর বাকি যা আছে সব বিক্রি করে দেবো আমরা। এই যে গ্লাস দেখতে পাচ্ছেন, বিশেষ করে যাদের গ্লাস প্রয়োজন আপনাদের বিভিন্ন সেট আপের জন্য, আপনারা জন্য এটা খুবই একটা সুবর্ণ সুযোগ, কেন আমরা একেবারে একেবারে কম মূল্যে আমরা ছেড়ে দেব। আমাদের এখানে সবগুলোই মূলত গ্লাসের সেট আপ। এই যে এসি দেখতে পাচ্ছেন, এই এসি গুলো আমরা সেল করে দিব। এগুলো হচ্ছে জেনারেল, জেনারেলের এসি, নিঃসন্দেহে অনেক ভালো। আপনাদের যদি আরো কোনো ভিডিও প্রয়োজন হয় বা কোনো কিছু জানার প্রয়োজন হয়, অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়ে রেখেছি, আপনারা অবশ্যই এখান থেকে যোগাযোগ করবেন। এই যে মূলত হচ্ছে যাদের সিলিং প্রয়োজন, এই সিলিংটা আপনারা নিতে পারেন একেবারে সুলভ মূল্যে। আমরা যেহেতু অফিসটা ছেড়ে দিচ্ছি, সেগুলো সেক্ষেত্রে এগুলো বিক্রি করে ফেলবো। আমাদের আসলে অনেক কাস্টমার আসতেছে, তো যারা নেবেন অবশ্যই খুব দ্রুত যোগাযোগ করবেন। সিলিংটি কিন্তু অনেক সুন্দর, উনত্রিশশো স্কোয়ার ফিট। স্যার এটা কি নেবেন? এটা কি নেবেন?